চলে যাও। সে দেখল গাছ থেকে ধোঁয়ার মতো সাদা ছায়া নেমে আসছে।
ঠাম্মা, বাইরে কেমন ভয় লাগছে। এত হাওয়া কেন বইছে? মনে হচ্ছে যেন কেউ জানালায় টোকা দিচ্ছে।
আহা বোকা, এ তো ঝোড়ো বাতাসের শব্দ। তবে আজকে তোকে একটা গল্প শোনাবো, যা শুনলে সত্যি গা ছমছম করবে।
গা ছমছম করবে? কি গল্প ঠাম্মা?
আমাদের গ্রামে সেই অভিশপ্ত বটগাছের গল্প। আমাদের গ্রামটা খুব শান্ত, চারদিকে মাঠ, নদী, পুকুর। তবে গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। গাছটা এত পুরনো যে লোকে বলে ওটা 300 বছরেরও বেশি পুরনো। তার ডালপালা যেন হাত বাড়িয়ে দাঁড়ানো দৈত্য। দিনে গাছটার নিচে শালিক পাখি ডাকে, ছেলেরা খেলে। কিন্তু সূর্য ডোবার পর থেকে ওই গাছটা একেবারে অন্যরকম হয়ে যায়। চারপাশে এমন এক নিস্তব্ধতা নামে যেন বাতাসও সেখানে থমকে দাঁড়িয়ে যায়।
ঠাম্মা, ওই গাছের নিচে রাতে কেউ যায় না?
না রে, লোকজন বিশ্বাস করে ওটা অভিশপ্ত। রাত নামলেই গাছের নিচে ছায়ারা নড়ে চড়ে, কেউ কারো নাম ধরে ডাকে। মাঝে মাঝে দূর থেকে অচেনা বাঁশির সুরও ভেসে আসে, যেন কেউ মৃত আত্মাদের ডাকছে। শুরুটা হয়েছিল বহু বছর আগে। গ্রামের রতন কাকা শহর থেকে ফিরছিল। শর্টকাট ছিল ওই বটগাছের পাশ দিয়ে। রতন কাকা সাহসী মানুষ ছিল, ভূত টুত মানত না। সে গেল গাছটার নিচ দিয়ে। পরের দিন সকালে গ্রাম জুড়ে খবর ছড়ালো, রতন কাকা আর ফেরেনি। খুঁজতে গিয়ে শুধু তার গামছা আর ছেঁড়া চটি পাওয়া গেল। গামছাটায় নাকি অদ্ভুত গন্ধ ছিল, আগুন আর ধূপের মিশ্রণ।
ওরে বাবা, তাহলে কি ভূত তাকে ধরে নিল?
কি জানি রে। তারপর থেকেই গাছটার নাম হলো অভিশপ্ত বটগাছ। একবার রাখাল ছেলে হরিদাস গরু চড়াতে গিয়ে দেরি করে ফেলে। গরুগুলোকে নিয়ে ফিরতে ফিরতে রাত নেমে গেল। সে গাছটার পাশ দিয়ে আসছিল। হঠাৎ শুনতে পেল একটা মেয়ের কান্নার আওয়াজ।
বাঁচাও, কেউ কি আছো? চারপাশে কেউ নেই, শুধু বাতাসে পাতার শব্দ। গরুগুলো ভয়ে একসাথে ডেকে উঠল।
ঠাম্মা, সত্যি কি কেউ কাঁদছিল?
হরিদাস পরে বলেছিল, কেবল কান্না নয়, সে নাকি একজোড়া সাদা পায়ের ছাপ দেখেছিল, যা মাটিতে হেঁটে যাচ্ছিল, কিন্তু কোনো শরীর ছিল না। হরিদাস বলেছিল পরিষ্কার শুনেছে, কিন্তু কাউকে খুঁজে পায়নি। ভয়ে সে দৌড়ে বাড়ি চলে এলো। লোকজন বিশ্বাস করে ওই গাছটার নিচে একসময় পুরনো শ্মশান ছিল, সেখানে মৃতদেহ দাহ করা হতো। সেই আত্মারা শান্তি পায়নি বলেই রাতে তারা ভেসে বেড়ায়।
মানে আসলেই ভূত আছে?
কেউ বলবে ভূত, কেউ বলবে আত্মার ছায়া। তবে একটা ব্যাপার সত্যি, যেই গাছটার কাছে গেছে তার কিছু না কিছু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। তবে একজন ছিল গোপাল, সে খুব দারুণ সাহসী। বলল,
আমি প্রমাণ করে দেব এসব বাজে কুসংস্কার।
এক রাতে লণ্ঠন হাতে নিয়ে সে একাই গেল বটগাছের নিচে। প্রথমে কিছুই হল না। রাত বাড়তে থাকল। হঠাৎ লণ্ঠনটা নিজে থেকেই নিভে গেল। চারপাশে অন্ধকার। তারপর কানে এলো ফিসফিস, চলে যা, চলে যা। সে দেখল গাছ থেকে ধোঁয়ার মতো সাদা ছায়া নেমে আসছে। বাতাস জমে গিয়ে বরফের মতো ঠান্ডা লাগছিল।
আহ, গোপাল কি পালিয়ে গেল?
হ্যাঁ, ভয়ে দৌড় দিল। পরে সে বলেছিল কেউ তার কাঁধে ঠান্ডা হাত রেখেছিল। পরে কয়েকজন সাহসী মানুষ গাছটার নিচে খোঁড়াখুঁড়ি করে। তারা পেল পোড়া হাড়, ভাঙা গয়না আর ছেঁড়া কাপড়। প্রমাণ হল সত্যিই এটি পুরনো দাহস্থল। লোকজন বলে, যদি কেউ একেবারে সৎ মনে ওই গাছের নিচে দাঁড়িয়ে প্রার্থনা করে, আত্মারা ক্ষতি করে না, বরং মনের ইচ্ছে পূর্ণ হয়। তবে যাদের মনে ভয় বা সন্দেহ থাকে, তারা গাছটার ক্রোধ এড়াতে পারে না।
মানে গাছটা খারাপ নয়, শুধু রাগী?
ঠিক তাই। যাদের কষ্ট দেওয়া হয়েছে তারা শান্তি খোঁজে, আর মানুষজন যদি তাদের শ্রদ্ধা করে তবে তারা ক্ষতি করে না। যা রে, এখন ঘুমিয়ে পড়। তবে মনে রাখিস, ওই বটগাছ শুধু অভিশপ্ত নয়, রহস্যময়ও বটে।
কিন্তু ঠাম্মা, তুমি না থাকলে আমি এত ভয়ঙ্কর গল্প শুনতে পারতাম না।
আমি আছি তো, ভয় কিসের?